দাঁড়ায় দাঁড়ায়।
আমার ভালোবাসা বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এই লোকেশনে বিয়ের বিয়ের প্রি ওয়েডিং শুট হবে, তা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। চলে আসো।
কই কই
হাতে হাত দাও, ব্যাস, বাজাও বাজাও।
আগে একটু উঁকি মারবা, আবার যাও, তুমি ওর কভারে আছো তো, আমি রেডি বলবো, এরকম দাঁড়িয়ে আছে, এরকম উঁকি মারলা একটু, হাসলা,
এদিক থেকে সরো দেখি,
রেডি অ্যাকশন, ছাড়ো, হ্যাঁ গুড, ছাড়ো,
তোমার পেছনে আছি আমি। রাজু ভাই।
যাও নগর ফটো একটু চাপিয়ে দাও গা। এই সোজা তাকাও, এই সোজা ক্যামেরার দিকে বাদ
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে জায়গাটা দেখতে।
এইখানেই তারা তুললি ভালো করে।
এ দেখো ভয়ঙ্কর লাগছে। আমরা এখন এটা দিয়ে হেঁটে যাচ্ছি দুই সাইডে। হুম তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এসেছি ব্রিজের কাছে, শুট হবে এখানে। আর এদিকে আমাদের সামনে দিকে সাগরে ভিড় হচ্ছে, আর এদিকে দেখো পেছনে আবার সুন্দর ভিউ লাগছে। হ্যাঁ চলো তোমাদেরকে সব দেখাই এক এক করে।
সামনে এবার নিচে নেবো না, নিচে নেবো না, চলো ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও,
আমাদের আমার টাকা, আমাদের টাকা,
রেডি যাবো, হাত ছড়াও মুখ থেকে, চলো অ্যাকশন।
হ্যাঁ তোমার হচ্ছে।
আমার তো মনে হয় প্রেম করছে, বিয়ে হতে চলেছে সত্যি করে।
দাঁড়ায় দাঁড়ায়।
ঘোরো একটু, ঘোরো ঘোরো, গোলে মুখটা কারোর পায়ে দিবা।
ঘোরাও ঘোরাও, আস্তে ঘোরাও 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 ঘোরাও, আস্তে সাবধানে পা ঢুকিয়ে না, হ্যাঁ আস্তে আস্তে ঘোরাও। এই তুমি সরো তো, পিছিয়ে আসো তো। হুম
নামাও, আরেকবার আরেকবার নেবো।
আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা কখন কি করলাম বা কোথায় কী করছিলাম তোমায় দেখালাম, যতটুকু পেরেছি তোমাদের দেখালাম। তোমরা ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পেলে আরও এই ধরনের ভিডিও আরও সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করব। যাই হোক, সন্ধ্যা লেগে গিয়েছে, হয়তো মোবাইলে ক্যামেরা বোঝা যাচ্ছে না সেটা। তোমরা এইভাবে পাশে থাকো, এইভাবে ভালোবাসো, আর এইভাবে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করো, আমি যেন আগে বাড়াতে পারি। যাই হোক, thank you, অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.
Bye bye, tata.